তাওরাত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে দিয়েছিলেন, কিন্তু তাওরাত কিতাবের মধ্যে যত জায়গায় মুসা পয়গম্বরের নাম এসেছে তার থেকে বেশি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম এসেছে।
তাওরাত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে দিয়েছিলেন, তাওরাত কিতাবের মধ্যে যত জায়গায় মুসা পয়গম্বরের নাম এসেছে তার থেকে বেশি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম এসেছে।
তাওরাত কিতাবের মধ্যে যতবার মুসা নবীর নাম এসেছে তার থেকে বেশি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে।
তাওরাত কিতাবের মধ্যে যতবার মুসা নবীর নাম এসেছে তার থেকে বেশি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে।
তো তাওরাত কিতাবের একজন হাফেজ পণ্ডিত ছিল, নাম তার হারেস।
তাওরাত কিতাবের একজন হাফেজ পণ্ডিত ছিল, নাম তার হারেস।
হারেস তাওরাত কিতাব পড়ে, কিন্তু পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
হারেস তাওরাত কিতাব পড়ে, কিন্তু পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
হারেসের মাথা গরম হয়ে গেল।
হারেসের মাথা গরম হয়ে গেল।
তাওরাত নাজিল হইল আমাদের নবীর উপরে, কিন্তু নাম পাতায় পাতায় মুহাম্মদ রাসূলুল্লাহ।
তাওরাত নাযিল হইল আমাদের নবীর উপরে, কিন্তু নাম পাতায় পাতায় মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই ব্যক্তিকে হারেস দৌড়াইয়া মুসা পয়গম্বরের কাছে গেল, গিয়ে বলে, মুসা নবী, এই তাওরাত কিতাব আল্লাহ কাকে দিয়েছে?
কে হারেস দৌড়াইয়া মুসা পয়গম্বরের কাছে গেল, গিয়ে বলে, মুসা নবী, এই তাওরাত কিতাব আল্লাহ কাকে দিয়েছে?
আমাকে দিয়েছে।
আমাকে দিয়েছে।
যদি তাওরাত কিতাব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে থাকে, তাহলে পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদের নাম এই ব্যক্তিকে তারা সম্পর্কে আমাকে বলেন।
যদি তাওরাত কিতাব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে থাকে তাহলে পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদের নাম কে তার সম্পর্কে আমাকে বলেন।
মুসা পয়গম্বর বলেন, এত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি না করলে আমি মুসাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করত না।
মুসা পয়গম্বর বলেন, এত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি না করলে আমি মুসাকে আল্লাহ তাআলা সৃষ্টি করত না।
হারেস বলে, না না, হতে পারে না, যার উপরে কিতাব নাজিল করেছে তার নাম কম, অথচ মুহাম্মদের নাম বেশি, এটা হতে পারে না।
হারেস বলে, না, হতে পারে না, যার উপর কিতাব নাযিল করেছে তার নাম কম, অথচ মুহাম্মদের নাম বেশি হতে পারে না।
রাগ হয়ে বাড়িতে চলে গেল।
রাগ হয়ে চলে গেল, গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামগুলো মুছা শুরু করে দিল।
গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামগুলো মোছা শুরু করে দিল। যে ইনি আল্লাহর পয়গম্বরের নাম একবার দুইবার তিনবার মুছে ফেলল, আল্লাহ তাআলা রাগ হয়ে তাকে মুহূর্তের মধ্যে গুইসাপ বানায়া দিল।
যে আল্লাহর পয়গম্বরের নাম একবার দুইবার মুছে ফেললো, তাআলা রাগ হয়ে তাকে মুহূর্তের মধ্যে গুইসাপ বানায়া দিল।
যে তুই আমার নবীর নাম মুছতেছো, এই জন্য তাকে গুইসাপ বানায়া দিস.
তুই আমার নবীর নাম মুছতেছো, গুইসাপ বানায়া দিছে।
হারেসের মাথা গরম হয়ে গেল, আরে আমি গুইসাপ হয়ে গেলাম, এখন আমি মানুষের সামনে কেমনে মুখ দেখাবো?
আর মাথা গরম হয়ে গেল, আরে আমি গুইসাপ হয়ে গেলাম, এখন আমি মানুষের সামনে কেমনে মুখ দেখাবো?
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, বলবার মতো কোনো ভাষা নাই।
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, বলবার মতো কোনো ভাষা নাই।
হারেস দৌড়াইয়া মুসা নবী বাড়িতে চলে গেল, সালাম দিল।
আর মুসা চলে গেল, সালাম দিল।
আল্লাহর পয়গাম্বর দরজা খুললো, কাউকে দেখে না।
আল্লাহর পয়গম্বর কাউকে দেখে না।
এবার হারেস বলে, পয়গাম্বর নিচে তাকান।
এবার হারেস বলে, পয়গম্বর নিচে তাকান।
নিচে তাকাইয়া দেখে একটা গুইসাপ দেখা যায়।
নিচে তাকাইয়া দেখে গুইসাপ দেখা যায়, তুমি কে?
তুমি কে? বলে, আমি আপনার উম্মত হারেস।
বলে, আমি আপনার উম্মত হারেস।
কি রে হারেস, গুইসাপ হলি কেন?
কে হারেস গুইসাপ হলি কেন?
আমি গতকাল আপনারা জিজ্ঞাসা করলাম তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদের নাম বেশি কেন, আমি মানতে পারি নাই, এই জন্য মুহাম্মদের নামগুলো আমি মুছে দিলাম, মোছা শুরু করে দিলাম, এই জন্য আমি গুইসাপ হয়ে গেছি।
আমি গতকাল আপনাকে জিজ্ঞাসা করলাম তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদের নাম বেশি কেন? আমি মানতে পারি নাই, এই জন্য মুহাম্মদের নাম দিলাম, মুছা শুরু করে দিলাম, এই জন্য আমি গুইসাপ হয়ে গেছি।
মুসা পয়গম্বর বলেন, এমন এক ব্যক্তির সাথে বেয়াদবি করেছ যা ওই নবী ছাড়া কেউ তোমাকে মাফ করতে পারবে না।
মুসা পয়গম্বর বলেন, এমন এক ব্যক্তির সাথে বেয়াদবি করেছ যা ওই নবী ছাড়া কেউ তোমাকে মাফ করতে পারবে না।
হারেস বলল, মুসা নবী একটু আল্লাহর দরবারে দোয়া করেন, ও আল্লাহ যেন আমাকে আমার রব মানুষ বানায় দেয়।
হারেস বলল, মুসা নবী একটু আল্লাহর দরবারে দোয়া করেন, ও আল্লাহ যেন আমাকে আমার রব মানুষ বানায় দেয়।
মুসা পয়গম্বর উম্মতের কষ্ট দেখে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার হারেসকে তুমি মাফ করে দাও, আমার হারেসকে তুমি আবার আগের মতো মানুষ বানায় দাও।
মুসা পয়গম্বর কষ্ট দেখে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার হারেসকে মাফ করে দাও, আমার হারেসকে তুমি আবার আগের মতো মানুষ বানায় দাও।
আল্লাহ ধমক দিয়ে বলে, এ মুসা সাবধান সাবধান, আরেকবার যদি তুমি হারেসের জন্য দোয়া করো নবুয়তের দফতর থেকে নামটা কেটে দেব, কারণ এই হারেস আমার বন্ধু মুহাম্মদের সাথে বেয়াদবি করেছে।
মুসা সাবধান সাবধান, আরেকবার হারেসের জন্য দোয়া কেটে দেব, কারণ হারেস আমার মুহাম্মদের সাথে করেছে।
মুসা পয়গম্বর মনক্ষুণ্ণ হলেন, না রে হারেস, তোর জন্য বিপদ, বড় বিপদ, না না, তোর জন্য আমি আর আল্লাহর দরবারে দোয়া করতে পারবো না।
মুসা পয়গম্বর মনক্ষুণ্ণ হলেন, না রে হারেস, বিপদ, বড় বিপদ, না না, আমি আর আল্লাহর দরবারে করতে পারবো না।
এবার হারেস বলে, পয়গম্বর অন্তত এতটুকু দোয়া করেন আল্লাহ তাআলা যেন শেষ নবী পর্যন্ত আমাকে হায়াত দান করে।
এবার হারেস পয়গম্বর অন্তত এতটুকু দোয়া করেন আল্লাহ তাআলা যেন শেষ নবী পর্যন্ত আমাকে হায়াত দান করে।
আমি ওই নবীকে দেখলে ওই নবীর কাছে যাব, ওই নবীর কাছে গিয়ে মাপ চাবো, ওই নবী দয়াল নবী আমারে মাফ করে দিবে।
আমি ওই নবীকে দেখলে ওই নবীর কাছে যাব, ওই নবীর কাছে গিয়ে মাপ চাবো, ওই নবী দয়াল নবী আমারে মাফ করে দিবে।
এইবার মুসা পয়গম্বর হাত তুলে বলে, আল্লাহ, হারেসকে তুমি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত হায়াত দিয়া দাও।
এইবার মুসা পয়গম্বর হারেসকে তুমি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত দাও, হায়াত দিয়ে দিছে।
হায়াত দিয়ে দিছে। হাজার হাজার বছর বেঁচে ছিল।
হাজার হাজার বছর বেঁচে ছিল।
আল্লাহ নবী যখন মক্কায় আগমন করলেন, এই হারেস অত গুইসাপ হয়ে গেছে, হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের বাড়ির দিকে রওনা করে দিল।
আল্লাহ নবী যখন মক্কায় আগমন করলেন, এই হারেস হয়তো গুইসাপ হয়ে গেছে, হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের বাড়ির দিকে রওনা করে দিল।
আবু জাহেলের বাড়ির সামনে এসে একটু রেস্ট নিল, একটু বিশ্রাম করতেছে, আর জিজ্ঞাসা করবে নবীর বাড়ি কোনটা।
আবু জাহেলের বাড়ির সামনে এসে একটু রেস্ট নিল, একটু বিশ্রাম করতেছে, আর জিজ্ঞাসা করবে নবীর বাড়ি কোনটা।
হঠাৎ করে আবু জাহেল তাকাইয়া দেখে তার বাড়ির সামনে বিশাল বড় গুইসাপ দেখা যায়।
হঠাৎ করে আবু জাহেল তাকাইয়া দেখে তার বাড়ির সামনে বিশাল বড় গুইসাপ দেখা যায়।
আবু জাহেল লাঠি সোটা নিয়ে মারবার জন্য আসলো।
আবু জাহেল লাঠি সোটা নিয়ে মারবার জন্য আসলো, যখন তার গায়ের মধ্যে বাড়ি দিবে তখন গুইসাপ বলে, আবু জাহেল আমারে মারিস না, গুইসাপ না, আমি হারেস।
যখন তার গায়ের মধ্যে বাড়ি দিবে তখন গুইসাপ বলে, আবু জাহেল আমারে মারিস না, আমি গুইসাপ না, আমি হারেস। যখন গুইসাপ কথা বলে আবু জাহেল মাথা আরো গরম হয়ে গেল, মনে হয় মুহাম্মদ জাদু কইরা পাঠাইছে আমারে মারবার জন্য।
গুইসাপ কথা আরো গরম হয়ে গেল, মনে হয় মুহাম্মদ মারবার জন্য।
আবু জাহেল লোকজন ডাকাডাকি শুরু করে দিল, সবাইকে নিয়ে লাঠি সোটা নিয়ে গুইসাপটারে মারছে।
আবু জাহেল ডাকাডাকি শুরু করে দিল, সবাইকে লাঠি মারছে, গুইসাপটাকে মাইরা ভর্তা বানাইয়া আগুন দিয়া ছালি বানাইছে।
গুইসাপটাকে মাইরা ভর্তা বানাইয়া আগুন দিয়া পুড়িয়া ছালি বানাইছে। এই সাইটে একটা পাতিলার মধ্যে ভরিয়া আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে।
এই সাইডে একটা মধ্যে বড়িয়া আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে।
মনে মনে চিন্তা, মুহাম্মদ তুমি আমাকে মারবার জন্য জাদু কইরা একটা প্রাণী পাঠাইছো, আর তোমার প্রাণীটাকে আমি মাইরা ভর্তা বানাইয়া ছালি বানাইয়া তোমার সামনে আনছি, তোমাকে প্রশ্ন করব।
মনে মনে চিন্তা, মুহাম্মদ তুমি আমাকে মারবার জাদু কইরা একটা প্রাণী পাঠাইছো, আর তোমার প্রাণীটাকে আমি মাইরা বানাইয়া ছালি বানাইয়া তোমার সামনে আনছি, তোমাকে প্রশ্ন করব।
এবার আনবার পরে আবু জাহেল বলে, মুহাম্মদ একটা প্রশ্ন।
এবার আনবার পরে আবু জাহেল বলে, মুহাম্মদ একটা প্রশ্ন।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
আমার এই পাতিলের মধ্যে কি আছে বলতে হবে।
আমার এই পাতিলের মধ্যে কি আছে বলতে হবে।
আল্লাহর পয়গম্বর বলে, বলতে হলে কি হবে, কি করবে?
আল্লাহর পয়গম্বর বলে, বলতে হলে কি হবে, কি করবে?
যদি আমি বলতে পারি কি করবে?
যদি আমি বলতে পারি কি করবে?
বলে, সবার সামনে কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব।
বলে, সবার সামনে কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব।
আল্লাহর পয়গম্বর বললেন, তোমার পাতিলার মধ্যে কি আছে আমি বলবো না, পাতিলার মধ্যে যে আছে সেই বলবে সে কে।
আল্লাহর পয়গম্বর বললেন, তোমার পাতিলার মধ্যে কি আছে আমি বলবো না, পাতিলার মধ্যে যে আছে সেই বলবে সে।
এবার আবু জাহেল বলে, পাতিলার মধ্যে যেই বস্তু আছে সে তো কথা বলতে পারে না।
আবু জাহেল বলে, পাতিলার মধ্যে যেই বস্তু আছে সে তো কথা বলতে পারে না।
আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ বলাইলে বলতে পারে।
আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ বলাইলে বলতে পারে।
এবার আবু জাহেল বলল, তাহলে আমার পাতিলার মধ্যে যেই বস্তু আছে তা কি বলো আমি, তুমি কে বলবার জন্যে?
আবু জাহেল বলল, তাহলে আমার পাতিলার মধ্যে যে বস্তু আছে তা কি বলো আমি, কে বলবার জন্য?
এবার আল্লাহর পয়গম্বর বলল, এ পাতিলার মধ্যে কে বলো, তোমার পরিচয় বলো।
এবার আল্লাহর পয়গম্বর বলল, এ পাতিলার মধ্যে কে বলো, তোমার পরিচয় বলো।
পাতিলার মধ্যে থেকে হারেস ডেকে বলে, আমি হারেস, আমি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি সাক্ষ্য দিলাম।
পাতিলার মধ্যে থেকে হারেস বলে, আমি হারেস, আমি শেষ নবী রাসূলুল্লাহ, আপনি সাক্ষ্য দিলাম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লাফ দিয়ে দাঁড়াইয়া গেছে, মানুষ হয়ে গেল।
লাফ দিয়ে দাঁড়াইয়া গেছে, মানুষ মানুষ হয়ে যাওয়ার নবীজি, সাক্ষ্য আপনি ছাড়া শেষ নবী আর কেউ নয়, আপনি শেষ নবী।
মানুষ হয়ে যাওয়ার পরে সাক্ষী দাও নবীজি, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া শেষ নবী আর কেউ নয়, আপনি শেষ নবী। কিরে হারেস, তোর পরিচয় বল।
কি রে হারেস, তোর পরিচয় বল।
বলে, ও পয়গাম্বর, আমি মুসা নবীর আমলের, আমি মুসা পয়গাম্বরের উম্মত, আমি তাওরাতের হাফেজ ছিলাম, তাওরাত পড়তেছিলাম, পড়তে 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 ও পয়গাম্বর দেখি শুধু আপনার নাম, আপনার নাম।
বলে, ও পয়গম্বর, আমি মুসা নবীর আমলের, মুসা পয়গম্বরের উম্মত, আমি তাওরাতের হাফেজ ছিলাম, তাওরাত পড়তেছিলাম, পড়তে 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 ও পয়গম্বর দেখি আপনার নাম, আপনার নাম।
একদিন রাগ হইয়া নামগুলো মোছা শুরু করে দিলাম।
একদিন রাগ হয়ে মুছা শুরু করে দিলাম।
আমি তখন গুইসাপ হয়ে গেলাম।
আমি হিসাব হয়ে গেলাম।
মুসা পয়গাম্বর আমার জন্য দোয়া করলো, আল্লাহ যেন আপনার সাক্ষাৎ পর্যন্ত হায়াত আমারে দেয়।
মুসা পয়গম্বর আমার জন্য দোয়া করলো, আল্লাহ যেন আপনার সাক্ষাৎ পর্যন্ত আমার দেয়।
এই জন্য আল্লাহ তাআলা 4000 বছর হায়াত আমারে দিছে।
এই জন্য আল্লাহ 4000 বছর হায়াত আমার দিছে, 4000 বছর পর্যন্ত আমি আপনার জন্য অপেক্ষায় আছি।
4000 বছর পর্যন্ত আমি আপনার জন্য অপেক্ষায় আছি ও পয়গাম্বর।
ও পয়গম্বর, আল্লাহর কসম করে বলি, আজকে আবু জাহেল আমাকে মারিয়া বানাইয়া আগুন দিয়ে পুড়িয়া ছাই বানাইয়া আপনার সামনে আনছে।
আল্লাহর কসম করে বলি, আজকে আবু জাহেল আমাকে মারিয়া ভর্তা বানাইয়া আগুন দিয়ে পুড়িয়া ছাই বানাইয়া আপনার সামনে আনছে। খোদার কসম করে বলি, আপনি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খোদার কসম করে বলি, আপনি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এবার আবু জাহেলকে আল্লাহর নবী কয়, বাতিজা চাচা ইসলাম কবুল করেন।
এবার আবু জাহেলকে আল্লাহ নবী কয়, বাতিজা চাচা ইসলাম কবুল করেন।
বলে, মুহাম্মদ বাতিজা তোমার মতো জাদুকর আর নাই।
বলে, মুহাম্মদ বাতিজা তোমার মতো জাদুকর
নাউজুবিল্লাহ। কিন্তু আবু জাহেল মিথ্যাবাদী বলে না।
আবু জাহেল মিথ্যাবাদী, আবু জাহেল ইসলাম কবুল কেমনে?
আবু জাহেলের কপাল তো পোড়া কপাল, সে ইসলাম কবুল কেমনে করবে? এই জন্য দেখেন না, নবীর বাড়ির পাশে আবু জাহেলের বাড়ি, অথচ কালিমা নসিব হইল না।
এই জন্য দেখেন না, নবীর বাড়ির পাশে আবু জাহেলের বাড়ি, নসিব হইল না, কালো বিলাল বাড়ি আফ্রিকা, কালো অশিক্ষিত গোলামের ঘরে গোলাম।
কালো বিলাল বাড়ি আফ্রিকা, দেখতে কালো, অশিক্ষিত গণ্ডমূর্খ, গোলামের ঘরে গোলাম। তারপর কালিমা পড়িয়া এমন দাবি হয়েছে, আল্লাহ নবী কয়, বিলাল কি এমন আমল করো, আমি জান্নাতে গেলাম, গিয়ে দেখি আমার আগে আগে তোমার পায়ের শব্দ চলে।
তারপর কালিমা পড়িয়া এমন দাবি হয়েছে, আল্লাহ নবী কয়, বিলাল আমল করো, জান্নাতে গেলাম, গিয়ে দেখি আমার আগে তোমার পায়ের শব্দ চলে।
আমি জান্নাতে গিয়ে দেখি আমার আগে আগে তোমার পায়ের শব্দ চলতেছে।
আমি জান্নাতে গিয়ে দেখি আমার আগে আগে তোমার পায়ের শব্দ চলতেছে।
সুবহানাল্লাহ। চিন্তা করেন বিলালকে আল্লাহ কত দামি।
সুবহানাল্লাহ। বিলালকে।